আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি দেখাবো কীভাবে chamet account মেয়েদের জন্য কীভাবে chamet account করতে হয়। তো chamet এখানে মোটামুটি অনেক টাকা ইনকাম করতে পারবেন যারা ফিমেল account করবেন, হ্যাঁ। আর অবশ্যই তারা আমার এই যে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, লিঙ্ক দিয়ে আপনারা সবসময় account টা করবেন। তো আজকে কীভাবে chamet account create করতে হয় এই প্রসেসটা আজকে আমি আপনাদেরকে দেখাবো এ টু জেড। তো যারা বেকার অনলাইনের কাজ করতে চান মেয়েরা, তাদের জন্য। আর ভিডিওটা কেউ টেনে দেখবেন না, ফুল ভিডিও দেখবেন, তাহলে আপনাদের ভালো হবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা account টা করে নিই। তো এখানে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে hosting য়ের জন্য। তো আপনি প্রথমে আপনারা হচ্ছে লিঙ্কে ক্লিক করবেন, তারপর এখানে আপনারা চাইলে জিমেইল দিয়ে করতে পারবেন, ফোন দিয়ে করতে পারবেন। তো আমি যে যেহেতু ফোন দিয়ে করবো সেক্ষেত্রে আমি ফোনে ক্লিক করবো। ফোনে ক্লিক করার মতো ফোনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন আসবে। তো এখানে কান্ট্রি সিলেক্ট করা আছে। আর এটা বিশেষ করে মনে রাখতে হবে যে এখানে আপনি যখন নাম্বার বসাবেন শূন্য হবে না, কারণ আমাদের Bangladesh কান্ট্রি কোড শূন্য দেওয়া থেকে এই কারণে শূন্য উঠানো যাবে না। হুম তো এখন আমাদেরকে নাম্বারটা উঠাইতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার ফোনে এখন হয়তো ফোন আসবে না এস এম এস আসবে। তো সেই সংখ্যাটা আমি এখানে বসাই দিয়ে বাইন্ড করব। তো দেখুন আমার এখন এরকম একটা অপশন আসবে আপনাদের মাঝে। হুম তো ডাইরেক্ট আপনাদের প্লে স্টোরতে নিয়ে যাবে বাইন্ড করার পর। আপনি যখন কোড দেবেন, বাইন্ড করার পর আপনার সেম এরকম একটা অপশন আসবে, তখন আপনি এখান থেকে হ্যাঁ ডাউনলোডে ক্লিক করে আপনি ওপেন করবেন। যেহেতু আমার ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে ওপেন করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, আপনারা সবাই এটা অ্যালাউ করে দিবেন। তারপর হচ্ছে আপনি যদি জিমেইল দিয়ে খুলে থাকেন তাহলে মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পর আপনি যদি জিমেইল দিয়ে খুলে থাকেন তাহলে জিমেইলে ক্লিক করবেন। আর যদি আপনি ফোন দিয়ে খুলে থাকেন ফোন নাম্বার দিয়ে, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারে ক্লিক করতে হবে। এখন এখানে আবার শূন্য বাদে নাম্বারটা বসাই দিতে হবে। তো এখন নাম্বার বসানোর পর আপনি অবশ্যই যে নাম্বার দিয়ে account টা create করছেন, হ্যাঁ, আবার আপনি নাম্বারটা বসাই দিবেন। তো তারা আমাকে কোডটি দিয়েছে, তারা আমাকে কোড দিয়েছে। আর এখানে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে আমার ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে hosting য়ের জন্য, এই লিঙ্কে ক্লিক করে আপনাকে সব ফিল আপ করার পর আপনার প্লে স্টোরিতে যাবে। এভাবে আপনি account করে ফোন নাম্বার দিয়ে ওটিপি আসলে ওটিপি বসায় দেওয়ার পর আপনি অবশ্যই ফিমেল account করবেন। তাছাড়া কিন্তু আপনি এখানে ইনকাম করতে পারবেন না। আপনাকে অবশ্যই এই জায়গায় ফিমেল account করতে হবে। হুম দেখাই দিচ্ছি, ফিমেল account আপনাকে এই জায়গায় করতে হবে, ঠিক আছে। তারপর কনফার্ম করতে হবে। এখন এখানে এখানে আপনাকে ডেট অফ বার্থ অবশ্যই দিতে হবে। হুম তো আমার যেটা ডেট অফ বার্থ আছে আমি এটা দিয়ে দিলাম। এখন কনফার্ম করতে হবে। এখন এই জায়গায় আপনাকে নিকনেম দিতে হবে। তো এখানে একটা আপলোড পিকচার দিতে হবে। তো এই পিকচারটা আমি পরে দেবো, স্কিপ করলাম। তো এখানে আমার account টা করা কমপ্লিট। এখন এখানে আমাকে ফেস ভেরিফাই করতে হবে। হুম ফেস ভেরিফাই করতে হবে। তো ফেস ভেরিফাইটা কোথা থেকে করতে হবে এটা আমি আপনাদেরকে দেখাবো। ফেস ভেরিফাইটা আপনাকে করতে হবে my grading words, my grading words words এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো এখানে আপনাকে আট নাম্বার আসতে হবে। আট নাম্বার এসে মাই গ্রেডিং ওয়ার্ডস আছে, এখানে আপনাকে ফেস ভেরিফাই করতে হবে। তো এখানে অবশ্যই এখানে আপনাকে মাথা নাড়াতে বলবে, চোখের পলক ফেলাইতে বলবে। হ্যাঁ, অবশ্যই আপনি এগুলো করে আপনার ফেসটা ভেরিফাই করবেন।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফেস ভেরিফাই কমপ্লিট হয়েছে। তারা এখানে আপনাকে মেসেজ দিবে। এখানে দেখেন আপনাকে অভিনন্দন জানাইছে যে আপনার ফেস ভেরিফাই কমপ্লিট হয়েছে। তো এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখানে মাই টাস্ক, এখানে আপনি রিওয়ার্ড পাবেন, এটা আপনি ক্লেম করে অসাম করে নেবেন, ঠিক আছে। তো এখন দ্বিতীয়ত হচ্ছে আপনি এখানে আপনার প্রোফাইলে যাওয়ার পরে এখানে আপনি আপনার আপনার রিয়েল পিকচার দিতে হবে, যে যে ফেস দিয়ে আপনি ফেস ভেরিফাই করছেন সেই ফেস দিয়ে সেই সেই ফেসের পিকচার এই জায়গায় আপনাকে দিতে হবে, এডিট করে হোক বা রিয়েল পিকচার দিতে হবে। যাওয়ার পর এখানে আপনি চাইলে আপনার লোকেশন হিডেন করে রাখতে পারবেন, আপনার নামটা এই জায়গায় আপনি চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, তো এখানে অবশ্যই আপনি একটা পাসওয়ার্ড সেট আপ দেবেন। পাসওয়ার্ডে ক্লিক করে অবশ্যই আপনি enter log in password, enter log in the password again, same দুইটা পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করবেন, তাহলে আপনার পাসওয়ার্ড সেট আপ হবে। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, আপনার আপনি যে ডেইলি ইনকামটা করবেন এই মাই বিনসে এখানে যোগ হবে, এখানে হচ্ছে আপনার মাই বিনসে যোগ হবে। তো এই ডলারটা এখানে যে আপনার দশ হাজার বিনসে হয় এক ডলার, আর হচ্ছে এক লাখে হয় হচ্ছে দশ ডলার। আপনি দশ ডলার হলে উইড্রো দিতে পারবেন, দশ ডলার না হলে উইড্রো দিতে পারবেন না। তো আপনার এই ডলারটা হচ্ছে অন্য একটা অ্যাপসে যাবে। আপনি কাজ করবেন এই জায়গায় আপনার ডলার যোগ হবে অন্য অ্যাপসে, সেটা হচ্ছে অ্যাপসটা হচ্ছে অ্যান্ড অ্যাপস। সেই অ্যাপসটা আপনারা প্লে স্টোরিতে পাবেন না, এটা হচ্ছে প্রত্যেক এজেন্সির কাছ থেকে নিতে হবে। হুম, তো ডিসক্রিপশন বক্সে আমার অ্যান্ড অ্যাপসের লিঙ্কও দেওয়া থাকবে, তো আপনার ওইটাতে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনি যে নাম্বার দিয়ে account করছেন ওখানে জিমেইল থাকবে, ফোন থাকবে, আপনি ফোনে ক্লিক করে আপনার ফোন নাম্বারটা বসাই দিবেন শূন্য বাদে। দেওয়ার পরে আপনি যে পাসওয়ার্ড সেটা করলেন চ্যামেটে, এই পাসওয়ার্ডটাও আপনার ওই জায়গায় বসাই দিয়ে আপনি আপনার পুরো সব অপশন দেখতে পারবেন। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ওখানে অ্যান্ড অ্যাপসে গিয়ে আপনার একটা মেট ওয়ালেট ভেরিফাই করতে হবে। আপনি যে এজেন্সিকে ডলার দিবেন বা যদিও আমাকে দেন, তাহলে সেক্ষেত্রে আমার মেট ওয়ালেটটা ওই জায়গায় আপনি বসাই দিয়ে অথরাইজ করলে আপনার ফুল account ভেরিফাই, আপনি তখন আপনাকে শুধু লাইভ করতে হবে, ইনকাম করতে হবে। তো ভিউয়ার্স, এই পর্যন্ত আজ ভিডিওটা। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটি লাইক, কমেন্ট, হ্যাঁ, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।